আসসালামু আলাইকুম। hsc পঁচিশ ব্যাচ হাতে দেখতে দেখতে একেবারে পরীক্ষা গনিয়ে চলে আসছে। টাইটেল দেখে মনে হচ্ছে যে চল্লিশ দিন তোমার হাতে সময় আছে, কিন্তু তুমি তোমার প্রশ্ন হতে পারে ভাইয়া চল্লিশ দিনে তো বেশি সময় আছে। এখন যখন তুমি এই ভিডিওটা দেখতেছো তোমার হাতে কাটাই কাট তেতাল্লিশ দিন সময় আছে ভাইয়া। তো তোমার যে এক্সামটা প্রথম এক্সাম থাকবে সেই এক্সামটা যখন শুরু হবে বাংলা প্রথম পত্র দিয়ে, তার মানে তার আগে তুমি তিন চার দিন প্রস্তুতি নেওয়া লাগবে, খুব স্বাভাবিক বিষয়। তার মানে তুমি ওই তিন চার দিন বাদ দিলে তোমার হাতে চল্লিশ দিন কাটায় কাট সময় আছে। এখন থেকে তোমার হাতে কয়দিন সময় আছে? চল্লিশ দিন। বা তার মানে এই চল্লিশ দিনে ভাইয়া তুমি যদি এক একটা দিন নষ্ট করো, তুমি এইটুকু নিশ্চিন্তে থাকো ভাইয়া, তোমার প্রস্তুতি যদি অগোছালো থাকে, তুমি যদি এখন এমন একটা অবস্থায় আছো তোমার পড়াশোনা কিচ্ছু হয়নি, তোমার হয়তো বা প্রস্তুতির ধারে কাছেও তুমি নাই, বা তুমি কোনো ধরনের মানে পড়াশোনার সাথে কোনোভাবে কানেকশন নাই, কিন্তু ভাইয়া তুমি এইটুকু জেনে নাও যে তুমি চল্লিশ দিনে এই লাস্ট চল্লিশ দিন তোমার জন্য কামব্যাকের সুযোগ থাকবে। এই চল্লিশ দিন থেকে যত সময় কমবে তোমার এ প্লাসের বা এ প্লাস পাওয়ার যে নিশ্চয়তা সেটা সময়ের সাথে সাথে কমতে থাকবে। কারণ তুমি যদি এখন থেকে প্রস্তুতি না নেওয়া শুরু করো, এই কারণ আমি তোমাকে এমনভাবে প্ল্যানিংটা আজকে গুছিয়ে দিব যাতে এই চল্লিশ দিনের তুমি সেই সময়টাকে ইউটিলাইজ করে তুমি প্রত্যেকটা সাবজেক্টের এ প্লাস নিশ্চিত করতে পারো। কিন্তু ভাইয়া তুমি যদি এখান থেকে প্রত্যেকটা দিন নষ্ট করো তাহলে তোমার জন্য এটা হবে সবচেয়ে কঠিন থেকে কঠিনতর। তার মানে এখন থেকে আমি এই ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু আমি তোমাকে সবগুলো জিনিস ধরিয়ে দেওয়ার সম্পূর্ণভাবে চেষ্টা করবো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। প্রথম এইখানের মধ্যে তুমি হয়তোবা এই যে এটা দেখি কিছুটা বুঝতে পারতেছো, এটা হলো কামব্যাক। কামব্যাক আসলে কামব্যাকের এটা আসলেই লাস্ট সুযোগ, এরপরে আর তুমি আর কোনো সুযোগ পাবে না কামব্যাক করার জন্য, ঠিক আছে? এবার আসো এবার আসো আমরা যেই জিনিসটা যাব সেটা কি, সেটা হলো যে এইখানে আসো। এইখানে আসলে তুমি এখানে অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছ। তো আমি এখানে দেখো ফিজিক্সের জন্য আটটা, কেমিস্ট্রির জন্য ছয়টা, ম্যাথের জন্য আটটা, বায়োলজির জন্য আটটা, মোট তুমি যদি যোগ করো তাহলে তিরিশ। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া এই আট ছয় আট আট এগুলা কি বোঝাচ্ছে? ভাইয়া ফিজিক্সের জন্য আটটা চ্যাপ্টার, কেমিস্ট্রির জন্য ছয়টা চ্যাপ্টার, ম্যাথের জন্য আটটা চ্যাপ্টার, বায়োলজির জন্য আটটা চ্যাপ্টার, মোট এই তিরিশটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। তার মানে এখন কি বাকি চ্যাপ্টারগুলো পড়বো না ভাই? এক একটা বইয়ের মধ্যে তো বারোটা করে, তার মানে আটচল্লিশ থেকে পঞ্চাশটা চ্যাপ্টার ছিল, আপনি কমিয়ে দিয়ে এখন তিরিশটা কিভাবে নিয়ে আসলেন? ভাইয়া আমি তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিভাবে আসলে তুমি এ প্লাস নিশ্চিত করবা, প্রত্যেকটা জিনিস কিভাবে কি করবে সব ডিটেলসে ভিডিওগুলো আমি তৈরি করছিলাম। এখন দেখো এই যে ফিজিক্সের মধ্যে যে আটটা চ্যাপ্টার আমি বলছিলাম, এই আটটা চ্যাপ্টার কিভাবে বলছিলাম? ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে। তার মানে এই চ্যাপ্টারগুলো পড়ে তুমি এ প্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে পারো যদি তুমি ভাইয়ার ওই ভিডিওটা বা ওইখানে যেভাবে বলছি সেই জিনিসগুলো মেনে চলতে পারো।
এখন আসি তোমার, তো যেই কথায় ছিলাম আর কি, কেমিস্ট্রির মধ্যে আমি ছয়টা চ্যাপ্টারের কথা বলছিলাম। ছয়টা চ্যাপ্টারের মধ্যে আমি তোমাকে বলছিলাম জৈব যৌগ না পড়ে তুমি চাইলেই কেমিস্ট্রিতে একশো নব্বইয়ের উপর মার্ক নিশ্চিত করতে পারো। এগুলো সব আমি দেখাবো যে কোন জায়গায় কোন কোন জায়গায় আমি কি কি কথা বলছিলাম। ম্যাথের মধ্যে আমি আটটা চ্যাপ্টারের কথা বলছিলাম, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, যোগজীকরণ, এগুলো না পড়ে তুমি চাইলেই ম্যাথের মধ্যে এই প্লাস হান্ড্রেড হান্ড্রেড নিশ্চিত করতে পারো। এবং বায়োলজির জন্য আটটা চ্যাপ্টারকে বলছিলাম। এই ভিডিওগুলা তোমরা যদি এই যে দেখো, আমি তোমাদেরকে দেখাই একটা একটা করে দেখাই কোন কোন চ্যাপ্টারগুলো, কারণ এটা তোমাকে জানা সবচেয়ে বেশি দরকার। তোমাকে আমি যদি একটু দেখাই, আমি যদি একটু দেখাই, এই যে দেখো, এই যে ভিডিওটা, এই যেখানে কি লেখা আছে দেখো, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস hsc ম্যাথের দুইশো তো দুইশো পার আমি রোড ম্যাপটা দিয়ে দিছি অলরেডি, এটা বাইশ হাজার শিক্ষার্থী দেখছে। তার মানে কি, এই যে এই যে যে ভিডিওটা, এখানের মধ্যে আমি কথা বলছি যে কিভাবে আসলে তুমি ম্যাথে একদম হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস নিশ্চিত করতে পারো। এরপরে আসো দেখো, তোমাকে আমি যদি এরপরে দেখাই, তোমাকে আমি এরপরে দেখাই, এই যে দেখো এখানের মধ্যে দেখো, এইখানের মধ্যে দেখো রসায়নে কি বলছে, আমি বলছি যে জৈব যৌগ না পড়েই তুমি চাইলে রসায়নে এ প্লাস হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে পারো। এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও যারা দেখোনি, এটা তোমার জন্য বললাম না ভাই লাস্ট সুযোগ, এরপরে আর তুমি আর কোনো সুযোগ পাবে না, কারণ আমি এইভাবে রোডম্যাপ তৈরি করে দিব, না হলে তুমি কোনো পড়াকে গুছানো হইতে পাবা না, তোমার কাছে সব এলোমেলো হয়ে যাবে, তুমি কোনো চ্যাপ্টার একটা চ্যাপ্টার ঠিক করতে পারলে আরেকটা চ্যাপ্টার পারবা না, এমন একটা অবস্থা সিচুয়েশন হবে। এটা তোমার জন্য শেষ একটা ভরসার জায়গা এবং শেষ একটা সুযোগ তোমার জন্য। এবার আসো, আমি যদি একটু তোমাকে দেখাই, তারপরে আমি একটু দেখাই তোমাকে এখানে আমি কি করছি, এখানে আমি তোমাকে ফিজিক্সের দেখো, এখানে আমি ফিজিক্সের তোমাকে এই যে দেখো কিছুই পড়া হয়নি, যদি তোমার এমন থাকে চব্বিশ হাজার শিক্ষার্থী দেখছে এটা, তোমাকে ফিজিক্স সাত দিনে ভালো মতো প্রস্তুতি নিয়ে তুমি এই কাজটা করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো আমি কি করছি, এরপরে তুমি দেখো বায়োলজির ক্ষেত্রে দেখো, এই যে বায়োলজির এখানে কি করছি, এই যে দেখো তোমার এটা আঠারো হাজার শিক্ষার্থী দেখছে, এই টেকনিকগুলো ফলো করলে তুমি বায়োলজিতে এ প্লাস পাবে। তার মানে বায়োলজির জন্য আমি কোন কোন চ্যাপ্টারগুলো কোন কোন পড়বা সব বলে দিচ্ছি। তার মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পরে তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া আপনি কি বাংলা ইংরেজির জন্য বলেন নাই? তোমায় দেখো তোমার জন্য আরো সহজ করে দিচ্ছি। এই যে দেখো, এই যে দেখো ইংরেজির জন্য অলরেডি অলরেডি এই ভিডিওটা গতকাল আপলোড হয়েছিল, এটা পাঁচ হাজার স্টুডেন্ট দেখে ফেলছে। এবং বাংলার জন্য আমি কি করছি দেখো, বাংলার জন্য কিন্তু অলরেডি আমাদের কিন্তু এইখানের মধ্যে ভিডিও আপলোড হয়ে গেছিল। দেখো আমি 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 যদি খুঁজে বের করতে একটু, এই যে এই যে দেখো, এই যে অলরেডি সাত হাজার স্টুডেন্ট প্রায় দেখছে, ঠিক আছে। এই যে দেখো, এই যে এই হলো ঘটনা, দেখো এই হলো ঘটনা, এই হলো ঘটনা। ওকে, এইখন দেখো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা কিন্তু কি করছি, কথা বলে আসছে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া তোমরা যে কাজটা করো কি, তোমরা হয়তোবা এই যে যদি এখন থেকে ভাইয়ার কথা মতো শুরু করো, তাহলে তোমার দেখো তোমার কয়টা চ্যাপ্টার পড়া লাগতেছে, তিরিশটা চ্যাপ্টার। আমি তোমাকে তিরিশটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টারে কি মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিভাবে এ প্লাস পাওয়া যায় এগুলো তো দেখালামই কিভাবে হয়। এই তিরিশটা চ্যাপ্টার পড়ার জন্য তুমি যদি তিরিশ দিন হাতে সময় নাও, কয়দিন ভাইয়া, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু একদিনে শেষ করা সম্ভব, তার মানে তুমি তিরিশ দিন সময় নিবা, আর বাকি দশ দিন কি করবা? তোমার জন্য কিন্তু ভাইয়া শুধুমাত্র এই চ্যাপ্টারগুলো পড়ে বাকি চ্যাপ্টারগুলো আসছে না যেখান থেকে এমসিকিউ আসবে না, তার মানে আমাদের এমসিকিউর জন্য আলাদা প্রস্তুতি নেওয়া লাগবে না। আমার ওই প্রস্তুতির জন্য আমি আলাদা করে দশ দিন সরাই সরিয়ে রাখছি। তার মানে আমি কিন্তু মোট চল্লিশ দিন হাতে সময় পাচ্ছি। কিভাবে সেগুলো ইউটিলাইজ করবো সব বলবো। এখন দেখো, আমরা যেই কাজটা করি, আমরা কিন্তু তিনটা সাবজেক্টকে খুব বেশি গুরুত্ব দেওয়ার সময় পাই না, বাংলা, ইংলিশ, আইসিটি। আমি এগুলোরও সব ডিটেলসে তোমার সাথে কথা বলবো আজকে, কিভাবে তুমি আসলে এই যে শেষ সুযোগটাকে আসলে কাজে লাগাতে পারো। এখন কথা হলো যে তুমি ধরো এই প্রত্যেকটা জিনিস দেখে তুমি তিরিশ দিনে তিরিশটা চ্যাপ্টার শেষ করতে পারবা। কিভাবে শেষ করবা, কোন রুটিন মেনটেন করবা, এগুলো নিয়ে একটু পরে বলতেছি। আগে একটা জিনিস বলি, তোমার এখানে কি লাগবে বলো তো ভাইয়া? সিকিউ লাগবে, এমসিকিউ ইয়া লাগবে, পড়া লাগবে, জ্ঞানমূলক পড়া লাগবে, অনুধাবন পড়া লাগবে। এখন সিকিউ, এমসিকিউ, জ্ঞানমূলক, অনুধাবন এগুলো কই পাবা? তোমাকে তো অবশ্যই এই চ্যাপ্টারগুলো সব পড়া যাবে না, কারণ এত তোমার হাতে এখন সময় নাই। আমাকে কি করতে হবে? বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। আমাকে কি করতে হবে? আমি যে চ্যাপ্টারগুলো বলছি ওগুলো কত দ্রুত তুমি শেষ করতে পারবা, কত সহজে তুমি একটা চ্যাপ্টার শেষ করতে পারবা। ধরো একটা চ্যাপ্টার নিলা তুমি, সেই চ্যাপ্টারে চার পাঁচটা সিকিউ তুমি পড়লে কিন্তু ওই চ্যাপ্টার সম্বন্ধে ভালো মতো আইডিয়া চলে আসে, তাই না? বাংলা যদি একটা চ্যাপ্টার নাও, সেটা তিন চারটা সিকিউ তুমি সলভ করলে কিন্তু ইজিলি তোমার ওই চ্যাপ্টার সম্বন্ধে আইডিয়া চলে আসে। তার মানে কি তুমি বুঝতে পারবা যে একটা চ্যাপ্টারে কিভাবে তুমি কোন কোন সিকিউগুলো পড়লে ভালো আইডিয়া হবে, কোন জ্ঞানমূলকগুলো পড়বে। এই জন্য আমরা তোমাদেরকে কি করতেছি, আমরা তোমাদেরকে সাজেশন প্রোভাইড করব। এই সাজেশন অনুযায়ী তুমি কিন্তু তুমি এই চ্যাপ্টারগুলো প্রস্তুতি নিবে, এই তিরিশটা চ্যাপ্টারের প্রস্তুতি তুমি ওইভাবে নিবা। কার জন্য? সিকিউর জন্য, জ্ঞানমূলকের জন্য এবং অনুধাবনের জন্য। জ্ঞানমূলক অনুধাবনের জন্য তুমি চাইলে এক্সট্রা করে সবগুলো চ্যাপ্টারের প্রস্তুতি নিয়ে নিতে পারো। আমরা সব চ্যাপ্টারেরই সাজেশন দিব। কোথায় দিব? তুমি যদি দেখো এই জায়গায় অলরেডি আমরা একটা সাজেশন অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি। অলরেডি তোমরা অনেকেই হয়তো এই সাজেশনটা ফলো করা শুরু করছো যে কি আপলোড দিছি। এই যে দেখো এখানের মধ্যে আমরা আপলোড দিছি যে hsc বোর্ড প্রশ্ন টপিক অ্যানালাইসিস করে ফিজিক্স প্রথম পত্রের সিকিউর ক খ আমরা কিন্তু সাজেশন আপলোড দিয়ে দিছি। তার মানে এইরকম প্রত্যেকটা, যেমন আগামীকাল ইনশাআল্লাহ তোমাদের জন্য হয়তো বা রসায়নের পুরা সিকিউ থেকে শুরু করে, তারপর হচ্ছে জ্ঞানমূলক থেকে শুরু করে, অনুধাবন থেকে শুরু করে, এমসিকিউ থেকে শুরু করে, ইম্পর্টেন্ট টপিক থেকে শুরু করে একদম কম্প্যাক্ট আকারে সাজেশন একটা তৈরি কাজ চলতেছে। তার মানে তোমার কিন্তু ওইটাও তোমাকে কমপ্লিট করিয়ে দিচ্ছি। তার মানে এখানে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সিকিউ, জ্ঞানমূলক, অনুধাবন তোমাকে আমি কমপ্লিট করিয়ে দিচ্ছি। তার মানে এই চ্যাপ্টার আমি খুব দ্রুত এগুলো দিয়ে দিব যাতে তুমি প্রস্তুতি নিতে খুব সহজ হয়ে যায়। তার মানে এইগুলো তুমি করবা। এখন ধরো তোমার কাছে ধরো এই সাজেশনটা নাই, তাহলে তোমার কি অল্টারনেটিভ হতে পারে? তুমি একটা চ্যাপ্টার থেকে চার পাঁচটা সিকিউ সলভ করলে, তুমি জ্ঞানমূলক অনেকগুলো পড়লে, অনুধাবন এগুলো পড়লে, এখন কোনগুলো পড়বা সেগুলো তো আমরা বলেই দিব। তাহলে ইজিলি তুমি সম্পূর্ণ ভালো মতো এই প্রস্তুতিটা কমপ্লিট করতে পারবা। এমসিকিউর জন্য কি করবো ভাইয়া? আমরা কিন্তু regular one shot M C Q record করতেছি, রেগুলার তোমাদের জন্য ওয়ান শট এমসিকিউ কিন্তু রেকর্ড করতেছি। অলরেডি কিন্তু আমাদের অনেকগুলা ক্লাস আপলোড হয়ে গেছে, সামনে সব আপকামিং অনেক ক্লাস রেকর্ড হয়ে যাচ্ছে। তার মানে এগুলা কিন্তু এক এক করে তোমাদের জন্য যত ধরনের এমসিকিউ সাপোর্ট দেওয়া দরকার আমরা ওয়ান শট এমসিকিউ থেকে তোমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, যাতে তোমার এমসিকিউর জন্য প্রস্তুত। সেটা শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি না ভাইয়া, বাংলা থেকে শুরু করে ইংরেজি থেকে শুরু করে আইসিটির জন্য আমরা ওয়ান শট রেকর্ড করা শুরু করছি। তার মানে বুঝতে পারতেছো তোমাকে কম্পিউটার আকারে সম্পূর্ণ সম্পূর্ণ যত ধরনের সাপোর্ট দরকার hsc র জন্য সব আমরা করব। এবং এখানের মধ্যে যে জিনিসটা হয় কি, এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া বুঝলাম যে সবকিছু সাজেশন অনুযায়ী এইভাবে এইভাবে পড়বো, এরপরে আমি কিভাবে আসলে রুটিনটা মেনটেন করবো? চলো রুটিনটা কিভাবে মেনটেন করবা ওইটা একটু আমি দেখাই। ধরো ভাইয়া আজকে তোমার কয় তারিখ দেখো তো, আমি একটু সুন্দর করে, তার মানে আমরা সিকিউর জন্য কিন্তু physics, chemistry, math, biology, Bangla, English, I C T সব কিন্তু সাজেশন পাবো এবং তারপরে আমরা কি এগুলোর ওয়ান শট দিয়ে আমরা এমসিকিউটা কভার করে ফেলবো, ঠিক আছে? এইবার দেখো তুমি আসলে চল্লিশ দিনকে কিভাবে কাজে লাগাবা। ধরো ভাইয়া তুমি আজকে হলো কয় তারিখ, আজকে হলো তেরো তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ। এখন তুমি, আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করি যে তোমাকে ফিজিক্সের সাথে তুমি কেমিস্ট্রিকে রাখো, ম্যাথের সাথে তুমি বায়োলজি রাখো। তুমি যদি এক একটা দিন এক একটা চ্যাপ্টার, ধরো ফিজিক্সের আজকে ভাবলা যে নিউটনের বলবিদ্যা শেষ করে ফেলবা, আর ম্যাথের জন্য ভাবলা যে অন্তরীকরণ শেষ করে ফেলবা। তুমি দেখো একদিনে টানা নিউটনের বলবিদ্যা পড়ার চাইতে যদি তুমি একটু মিক্স করে আরেকটা সাবজেক্টের মিক্সচার পড়ো, তাহলে এটা তোমার জন্য আরো বেশি ভালো লাগবে, কারণ পড়ার মধ্যে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, যার কারণে তোমার কি হবে বলো তো ভাইয়া, পড়ার মনোযোগটা বেড়ে যাবে। যার ফলে আমি সবসময় বলি যে ধরো তুমি একটা দিন যে তারিখই নিবা সেখানে দুইটা সাবজেক্ট নিবা, ফিজিক্সের সাথে রাখবা কেমিস্ট্রি আর ম্যাথের সাথে রাখবা বায়োলজি। তার মানে এরপরে চোদ্দ তারিখ তুমি কি রাখবা, এইভাবে রাখবা। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া বাংলা ইংলিশ আইসিটি কিভাবে হবে? আমি কিন্তু বাংলা ইংলিশ আইসিটি কিন্তু কি বলছি প্রত্যেক দিন পড়ার রুটিনে রাখতে হবে, এটা নিয়ে কথা বলতেছি। আগে একটু একটা একটা করে শেষ করি, ঠিক আছে, ধাপে ধাপে আসি। ম্যাথ আর হলো বায়োলজি, দেখো দেখো একটা একটা করে ধাপে ধাপে আগে শেষ করি, তাহলে আশা করি বুঝতে পারবা। এখন দেখো এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বললাম, এখানে ফিজিক্সের ধরো নিউটনের নিউটনের বলবিদ্যার জন্য তুমি কি করবা বলতো, বই পড়বা। বইয়ের জন্য আমি কিভাবে পড়বা এটা নিয়েও আমি কিন্তু বলে দিছি যে এই ভিডিওটা তোমরা দেখলে আশা করি সম্পূর্ণ ভালো মতো ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এই যে দেখো, এই যে দেখো, এই জিনিসটা আমি বলে দিছি, অনেক পড়া জমে আছে, তুমি তখন দেখো, সরি, এই যে দেখো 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 এই যে এই ভিডিওটা দেখো, সরি সরি এই যে এই ভিডিওটা দেখো, অনেক পড়া ধরো জমে আছে, তুমি কিভাবে একটা চ্যাপ্টার দ্রুত শেষ করবা আমি কিন্তু এখানে বলে দিছি। তার মানে তুমি একটা চ্যাপ্টার দ্রুত শেষ করবা, শেষ করে তারপর তোমার কাজ কি হবে বলতো, সিকিউ এমসিকিউ এগুলো প্র্যাকটিসে যাওয়া। তার মানে প্রথম দিনে তোমার কাজ হবে চ্যাপ্টারের কনসেপ্ট নেওয়া, আর দ্বিতীয় দিন যখন আবার পনেরো তারিখে আসবা তখন কিন্তু তোমার জন্য আবার কি আসবে বলতো, ফিজিক্সটা ব্যাক করবে, তাই কি না, আবার কেমিস্ট্রিটা ব্যাক করবে, তাই কি না? অবশ্যই। তখন ফিজিক্সের জন্য তুমি কি করবা, টেস্ট পেপার থেকে সিকিউ এমসিকিউ, কোনগুলা সিকিউ কোনগুলা এমসিকিউ কোনগুলা জ্ঞানমূলক অনুধাবন পড়বা, সব কিন্তু আমি সাজেশন দিয়ে দিব। তার মানে ওগুলাই তোমাকে কি করতে হবে, পরের দিন পড়া লাগবে। তার মানে প্রথম দিন তোমাকে কনসেপ্ট চ্যাপ্টারে একদম ওই কোন কোন চ্যাপ্টারে কোন কোন টপিকগুলোকে বেশি গুরুত্ব দিব ওইটারও সাজেশন দিয়ে দিব। তার মানে বুঝতে পারতেছো সবগুলো জিনিস তোমাকে আমরা গুছিয়ে দিচ্ছি। এরপরে ধরো আবার ষোলো তারিখে আসবা, তখন কি হবে বলতো ভাইয়া, তখন তুমি আবার কি পাবা, ম্যাথ বায়োলজি পাবা। তো ম্যাথের জন্য ধরো তুমি টার্গেট করলা ম্যাট্রিক্স নির্ণায়ক, তো ম্যাট্রিক্স নির্ণায়কের বইয়ের জিনিসগুলো দেখলা, বইয়ের জিনিসগুলো ম্যাথগুলো করলা, কোন কোন ম্যাথ ইম্পর্টেন্ট সেগুলো আমরা বলে দিব, সেগুলো করলা। তারপরে তুমি কি করবে, টেস্ট পেপার থেকে এখানে কি করবা, সিকিউ এমসিকিউ এগুলো ওয়ান শট ক্লাস, এগুলো কি করবা, প্র্যাকটিস করবা। সেম ভাবে বায়োলজি। তার মানে দেখো আলটিমেটলি কি হচ্ছে, এই চার দিনে তোমাকে কিন্তু চারটা চ্যাপ্টার শেষ হচ্ছে। কিভাবে শেষ হচ্ছে দেখো, ফিজিক্সের একটা, কেমিস্ট্রি একটা, ম্যাথের একটা, বায়োলজির একটা, যেটা তুমি একদিনে এক একটা চ্যাপ্টার শেষ করার কথা, এখানে তুমি চার দিনে চার ফ্লেভার নিয়ে তুমি শেষ করতে পারতেছো। এটা তোমাকে অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করবে এই জিনিসটা। এরপরে আসে তোমার জন্য একটা মিনিট, এরপরে যেই জিনিসটা হয় কি, এই জিনিসটা তো ক্লিয়ার হলা, এই জিনিসটা ক্লিয়ার হওয়ার পরে তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া বাংলা ইংলিশ আইসিটির জন্য কি করব। এই যে বাংলা ইংলিশ আইসিটির জন্য আমরা যেই কথাটা বলি, তোমাকে কি করতে হবে, ডেইলি পড়ার রুটিন। আমি কিন্তু তোমাকে একটা রুটিন দিছিলাম, তোমরা অনেকেই হয়তো ওই রুটিনটা মেনে অলরেডি অলরেডি তোমরা পড়তেছো অলরেডি, ঠিক আছে। আমি একটু তোমাদেরকে দেখাই, এই রুটিনটা তোমরা অলরেডি অনেক শিক্ষার্থী দেখে ফেলছো, দেখলাম এই যে ষোলো হাজার শিক্ষার্থী এই রুটিনটা ফলো করতেছো। দেখো চল্লিশ দিনে পড়ার রুটিন দিছে তোমাকে। এই ভিডিওটা যারা দেখতেছো তোমাকে আজকে থেকে মনে রাখতে হবে, তুমি যদি দশ এগারো ঘন্টার নিচে মানে দশ এগারো ঘন্টার উপরে পড়ার মন মানসিকতা না থাকে তাহলে তোমার জন্য এই ভিডিওটা না ভাইয়া, তোমাকে এই পরিশ্রম এখন করা লাগবে, কারণ তোমাকে আগে hsc তে এই প্লাসটা নিশ্চিত করা লাগবে, তারপর তোমার অ্যাডমিশনে কি করবে সেটা পরে দেখা যাবে। আগে hsc র এই প্লাসটা তো আমার নিশ্চিত করা লাগবে। তাহলে তুমি কি করবে, এই যে দেখো চল্লিশ দিনে পড়ার রুটিন আমি কিন্তু কি করছি বলতো, তোমাদেরকে বানিয়ে দিছি। এই চল্লিশ দিন পড়ার রুটিনে আমি প্রত্যেকটা স্টেপে কথা বলছি যে কোন দিন কোন চ্যাপ্টার কিভাবে কি রাখবা, এবং আমি এইটাও বলে দিছি কোন সময়ে কি কি পড়বা, এবং তোমাদেরকে আমি এমনও করে দিছি যে বাংলা ইংরেজি আইসিটি, যেমন ধরো আমি যদি একটু বলি এখানে আসি, এখানের মধ্যে আমি কি করছি, ধরো তুমি ঘুম থেকে উঠার পরে তোমার প্রথম টার্গেট হবে যে ফিজিক্স রিলেটেড যেই চ্যাপ্টারটা আছে, ফিজিক্সের যে চ্যাপ্টারটা ওটা কনসেপ্টগুলো ক্লিয়ার করে ফেল ফেলাম। ধরো সকাল তোমরা তোমাদের টার্গেট থাকবে সকাল ছয়টায় উঠা রাত বারোটার মধ্যে ঘুমায় যাওয়া, তার মানে কি এই ছয়টা থেকে নয়টা তোমার ব্রেকফাস্টের আগ মুহূর্ত অবধি তুমি মেইন সাবজেক্টটা পড়লা, তারপরে তুমি বাংলা পড়বা, তারপর তুমি কি করবা আবার তোমার নিজের মেইন সাবজেক্টে পড়াতে গিয়ে আবার ইংরেজি পড়বা, ইংরেজি পড়ার পরে ঘুমানোর আগে তুমি আইসিটি পড়বা, এইভাবে তোমার চলবে। আর কোন কোন টপিক পড়বা বাংলার, কোন কোন টপিক পড়বা ইংরেজির, এগুলোর জন্য কিন্তু ক্লাস রেকর্ড হচ্ছে, সব কিছু তোমাদেরকে সাপোর্ট দিব। তার মানে কি তুমি এইভাবে তোমার মতো করে কি করবা, রুটিনটা সাজিয়ে ফেলবা। তাহলে এই রুটিনটা সাজানোর জন্য কে হেল্প করবে বললাম তো, এই যে এই ভিডিওটা তোমাকে সর্বোচ্চ হেল্প করবে। এই ভিডিওটা যারা দেখোনি জাস্ট আমাদের ইয়াতে গেলেই হবে, আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই তুমি এই ভিডিওটা পেয়ে যাবা। ওকে ডান, ওকে ডান, ভালো কথা। এরপর আসে ভাইয়া এই জিনিসটা কমপ্লিট হলো, এবার একটা একটা করে ধাপে ধাপে বলি। তার মানে কি আমাদের টেস্ট পেপার প্রথম কি লিখছি দেখো, টেস্ট পেপার সলভ সাজেশন অনুযায়ী। তার মানে টেস্ট পেপার সলভ কোন দিন করি আমরা, একটা চ্যাপ্টারে প্রথম দিন আমরা কি করব বেসিক কনসেপ্ট, তারপরের দিন এই যে টেস্ট পেপার সলভ সেটা আমরা কি করব সাজেশন অনুযায়ী আমরা যে সাজেশনটা দিব। সময় অপচয় না করা, ডেইলি তোমাকে একটা নির্দিষ্ট টাইম পড়ার পিছনে, এখন তোমাকে অযথা অন্য অন্য কোনো জায়গায় সময় ব্যয় করা যাবে না, তোমাকে সময়ের মূল্য এখন শেখা লাগবে। এখন তোমাকে অপ্রয়োজনীয় কোনো একটা জায়গাও তোমাকে সময় ব্যয় করা যাবে না, এটা তোমায় মেনে নিতে হবে। এই পরিশ্রমটা যদি এখন না করো তোমার আলটিমেটলি আউটকাম তোমার একদম সামনের ভবিষ্যতের জন্য এটা হবে তোমার জন্য বেস্ট ইনভেস্টমেন্ট। তার মানে এই ইনভেস্টমেন্টটা তোমাকে করা সবচেয়ে বেশি জরুরি।
এরপর দেখো রুটিন মেনটেন করা। এখন যে রুটিনটা মেনটেন করবা, তোমাকে আমি কি বলছিলাম দেখো, তোমাকে আমি একটা কথা বলছিলাম যে ধরো তুমি তেরো তারিখ থেকে শুরু করলা, ষোলো তারিখ, এর মাঝখানে দেখবা একটা দিন শুক্রবার আসবে। কি আসবে? শুক্রবার আসবে। তোমার কাজ কি থাকবে জানো? শুক্রবার এবং শনিবার, এই যে শুক্রবার এবং শনিবার চাইলে তুমি এই দুই দিন রাখতে পারো, বাট আমি আমি এর আগে রুটিনে শুক্রবার বলছি, এখনো শুক্রবার বলতেছি। তুমি এই শুক্রবারে তোমার কাজ কি হবে, তুমি কিন্তু ডেইলি আমরা যে ওয়ান শট ক্লাসগুলো দিবে এমসিকিউ, সেগুলো ক্লাস করবা, কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করবা না টেস্ট পেপার থেকে। এখন কবে করবা? শুক্রবারে একসাথে। ধরো আমরা চার পাঁচটা এমসিকিউ ওয়ান শট ক্লাস শেষ হয়ে গেছে, ওই চার পাঁচটা তুমি কি করবা, টেস্ট পেপার সলভ করে ফেলবা শুক্রবারে। এখন দেখো তোমার এই তিরিশ দিনের মধ্যে মোটামুটি পাঁচটা শুক্রবার আসতেছে, ওই পাঁচটা শুক্রবারে তোমার কিন্তু পাঁচ দিন যাচ্ছে, আর তিরিশ দিন তো তোমাকে কি বলতো ওই যে তিরিশটা চ্যাপ্টার শেষ করা লাগবে, তার মানে মোটামুটি পঁয়ত্রিশ। আরও যদি এমসিকিউর জন্য পাঁচ দিন বাড়তে চাও মোট চল্লিশ দিন। আমি এইভাবে তোমাকে রুটিনটা সাজিয়ে দিচ্ছি। তার মানে তুমি এমসিকিউ কোনোভাবে তোমাকে হেলাফেলা করা যাবে না। এমসিকিউর জন্য তো আমরা সর্বোচ্চ সাপোর্টটা দিব এবং সিকিউর জন্য এই কাজটা। তার মানে কি? তার মানে হলো যে এই যে কথাটা বলছে রুটিন মেনটেন করতে হবে। এখন যদি একটা দিন তুমি রুটিন মেনটেন না করো তাহলে কিন্তু তোমার কিন্তু একটা চ্যাপ্টার কিন্তু মিস, একটা চ্যাপ্টার মিস হওয়া মানে হলো যে তুমি কিন্তু এমনভাবে কাটাই কাটা আমি দিচ্ছি, তুমি যদি এখান থেকে চ্যাপ্টার মিস করো তাহলে কিন্তু তোমার এই প্লাসের থেকে তুমি আস্তে আস্তে শুধু দূরে সরতে থাকবা। এই জিনিসটা মোটেও করা যাবে না। তুমি শুধু ভাইয়ার এই জিনিসগুলো মেনটেন করো, চল্লিশটা দিন তোমাকে হয়তোবা তোমার হয়তোবা এই শূন্য অবস্থান থেকে তুমি হয়তোবা এ প্লাস পাওয়ার মতো সর্বোচ্চ অবস্থায় তুমি চলে যেতে পারবা। এই জিনিসগুলো মেনটেন করো তাহলেই হবে, সময় অপচয় করা যাবে না। এবং এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে তোমাদেরকে কি করতে হবে, একটা ফিক্সড রুটিনের মধ্যে তোমাকে চলা লাগবে। আর যত এখন সময় ব্যয় করবা তত তুমি এ প্লাস থেকে বিচ্যুতি ঘটবে। তো আমার বিশ্বাস তোমরা এই জিনিসগুলো মেনে চলবা। এবং দ্বিতীয় যে কথাটা সেটা হলো যে আমি কিন্তু এই যে প্রথম কমেন্টের মধ্যে একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো hsc -25 ওয়ান শটের, এটাকে এখানে আমরা সকল ওয়ান শট ক্লাসগুলো মানে আপডেটটা জানাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাস নিচ্ছি, এগুলো আপডেটগুলো জানাই এবং আপলোড দেই কিন্তু আমরা ইউটিউবে। ঠিক তেমনি পেজ, একটা পেজের মেসনের আমাদের মেইন পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওই পেজে যুক্ত থাকবা, সকল আপডেট এখন থেকে পেজেও আমাদের দেওয়া হবে। তার মানে তোমরা ওই দুইটা জায়গায় যুক্ত থাকবে। সবার জন্য ভালো শুভকামনা রইল, বেস্ট অফ লাক। এখন থেকে শুরু করো, এখন থেকে তুমি নিজেকে গড়ে তোলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।